স্বামীর যেটা গুরুত্বপূর্ণ শারীরিক চাহিদা, সহজ করে যেটা বলে, সেটা যদি একজন হাজবেন্ড না দিতে পারে তাহলে অবশ্যই সেই সংসারটা টেকে না। অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে কখনো হয় না। যদি পান্তা ভাতও খাওয়া যায় তাও কিন্তু শান্তি, বিরিয়ানি খাইলেও কিন্তু স্বামীর কাছ থেকে ওই সুখটা না পাইলেও শান্তি নেই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে ওই যে প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত প্রবলেম থাকে, আমারও আছে। আর হ্যাঁ, আমার নাম সাথী, আমার বাড়ি রংপুরে। আমি বিয়ে করছি, আমার হাজবেন্ডের অনেক টাকা পয়সা, আমার হাজবেন্ডের অনেক অর্থ সম্পদ, আমার হাজবেন্ড দেখতে শুনতেও সুন্দর, মানে কোনো কিছুর অভাব নাই এক কথা বলতে। কিন্তু আমার হাজবেন্ডের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে একটা মেয়ে চায় কি, একটা মেয়ে চায় তার জীবনে মানে স্বামীর ভালোবাসা কিংবা স্বামীর যেটা গুরুত্বপূর্ণ শারীরিক চাহিদা, সহজ করে যেটা বলে, সেটা যদি একজন হাজবেন্ড না দিতে পারে তাহলে অবশ্যই সেই সংসারটা টেকে না। অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে কখনো হয় না। যদি পান্তা ভাতও খাওয়া যায় তাও কিন্তু শান্তি, বিরিয়ানি খাইলেও কিন্তু স্বামীর কাছ থেকে ওই সুখটা না পাইলেও শান্তি নেই। তো আমি এটাই বলতে চাচ্ছি, আমাদের বাসার একটা দারোয়ান চাচা আছে, সে প্রত্যেকদিন আমাদের ঝগড়াঝাটি শোনে এবং কি দেখেও। তো সে আমাকে জিজ্ঞেস করে, ম্যাডাম কি হয়েছে আপনার? আমি বলছি কিছু না, আপনার স্যারে শুধু আমার সাথে ঝগড়া করে। বলে ম্যাডাম আমি কিন্তু সব জানি। কি জানেন আপনি? স্যারে আপনারে শারীরিক চাহিদা মিটাইতে পারে না। তাই চাচা কি করব? বলে আপনি যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলবো। বলেন। আসলে আমি আপনাকে বললে কি জানি বলেন। না বলবো না, আপনি বলেন, নির্দ্বিধায় বলেন। ঠিক আছে। স্যারের সাথে যেহেতু এটা নিয়ে ঝগড়া হয়, এটা নিয়ে ঝামেলা হয়, তাহলে যদি আমি সেই আশাটা পূর্ণ করি। এই চাকরের বাচ্চা চাকর, দারোয়ানের বাচ্চা, তুই কি বললি? বললাম তো আপনার ভালোর জন্যই বললাম, আপনি তো সেটা শুনতে চাচ্ছেন না, আপনি ভালোভাবে ভেবে দেখেন। এখন আমি ভাবলাম ও তো খারাপ কিছু বলে নাই, আমার জীবনে তো সবকিছুই আছে, শুধু নাই স্বামীর ভালোবাসা, স্বামীর শারীরিক চাহিদা, এছাড়া সবকিছুই আছে। কিন্তু যেখানে আমার সুখ নাই, শান্তি নাই, সেখানে আমি টাকা পয়সা দিয়ে কি করব, আর সুন্দর স্বামী দিয়েই বা কি করব? আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি কি আসবো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আয়। আর শোন একটা কথা বলি, যখন তোর সাহেব থাকবে না তখন তুই চলে আসবি আমার কাছে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম ভিতরে আসবো? হ্যাঁ আয়। তারপরে বলল, ম্যাডাম আমি যদি আপনাকে আপনার শারীরিক চাহিদা মিটাতে পারি কিংবা আপনাকে আপনার স্বামীর সুখ, তার বিনিময়ে আমি কি পাবো? তুই পাবি, তুই অনেক টাকা পাবি। আমি বললাম তুই অনেক টাকা পাবি। সে বললো আচ্ছা ঠিক আছে। তো শেষে হচ্ছে আপনার সে আসা যাওয়া করলো বেশ কয়েকদিন। হঠাৎ একদিন আমি নিজের ভিতরে কিছু পরিবর্তন হচ্ছে খেয়াল করলাম। মাথা ঘোরাচ্ছে, বমি হচ্ছে, বিভিন্নটা। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে। ডাক্তারের কাছে গেলাম, যেয়ে দেখি যে আমি প্রেগনেন্ট। হায় আল্লাহ, এটা আমি কি করলাম? আমি আমার স্বামীকে ঠকাইলাম, আমি তো প্রেগনেন্ট। শেষ পর্যন্ত আমি একজন দারোয়ানের সাথে শারীরিক সম্পর্কে আবদ্ধ হইলাম। এটা কি আদৌ আমি ঠিক করছি? না। আমি সবাইকে এটাই বলতে চাই যে আপনার হাজবেন্ড যেমনই হোক, আপনি তেমন নিয়েই ভালো থাকেন। শুধু শুধু লোভে পইড়া একুল ওকুল দুই কুল হারাবেন না। আমার একটা ভুলের কারণে আচ্ছা আচ্ছা একটা জীবন নষ্ট, আমার বাচ্চার জীবন, তারপরে ওই বুড়াটার জীবন, তারপরে আমার স্বামীর জীবন। আমি দয়া করে এটাই আপনাদের বলতে চাই, যারা অনেক অনেক টাকার মালিক আছেন, লোভে পড়ে কোনো দারোয়ান কিংবা কাজের লোক তাদের সাথে সম্পর্ক করবেন না। আশা করি আমার এটা থেকে অনেক কিছু বুঝতে পারছেন কিংবা অনেক কিছু শুনতে পারছেন কিংবা জানতে পারবেন। আর আমার যেটা ভুল হয়েছে সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই নিজেদের প্রতি খেয়াল রেখে।